দর্শক বন্ধুরা, মে মাস পড়ে গেছে এবং এই ভরা গ্রীষ্মে যে সবজিটার আকাল এরপরে লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতার দাম এরপর চড়চড় করে ঊর্ধ্বমুখী হবে এবং আপনি মার্কেটে হয়তো পাইকারের কাছে যদি ধনেপাতা কিনতে যান বা কোনো হয়তো চাষি বন্ধুর কাছে যদি ধনেপাতা কিনতে যান, তাহলে কিন্তু আপনি না চাইলেও যে কোনো সময় আর কি ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন। তাহলে এর সমাধান কি? না আমরা লাভজনকভাবে এই ভরা গ্রীষ্মতেও কি করব না ধনেপাতার চাষ করব। আর এই ধনে পাতার মানে যেগুলো গ্রীষ্মকালে খুব সুন্দর হয়, এই রকম আমি 8টি F1 hybrid জাতের নাম আপনাদের সামনে এখন তুলে ধরব, তাই আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তবে এই গ্রীষ্মকালীন ধনে চাষ করতে গেলে বীজের ক্ষেত্রে একটা কিন্তু সমস্যা লক্ষ্য করা যায়, মানে বীজ ঠিকঠাকভাবে জার্মিনেশন হতে চায় না। তো আমি বলবো এখন যে আপনারা বীজ দোকানে গিয়ে বীজটা নেবেন, ডেটটা কিন্তু একটু দেখে নেবেন, কারণ পুরনো মানে এর আগের শীতের সময় যে ধনে বীজটা এসেছিল সেটাই যদি আপনি এখন নিয়ে এসে জমিতে লাগান তাহলে কিন্তু ওর জার্মিনেশন একটু কম হবে। তাই লেটেস্ট মানে কারেন্ট বীজ যদি আপনি পান সবচেয়ে ভালো হয়, দারুণ জার্মিনেশন হবে। মানে এইবারে শীতের লটে যে ধনেগুলো হয়েছিল সেইগুলোর বীজ, মানে যেগুলো ধরুন যে সমস্ত কোম্পানিগুলো বাজারজাত করবে সেই বীজগুলো যদি পাওয়া যায় খুব ভালো হয়। মানে আমি বলতে চাইছি যে বেশি পুরনো বীজ যেন না হয়, এটা কিন্তু আপনারা মাথার মধ্যে রাখবেন। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে এই ধনে বীজটাকে আপনারা সংখ্যায় বাড়ানোর জন্য মাঝে চাপ দিয়ে ভেঙে নিতে পারেন, মানে ধনে বীজটাকে দুটুকরো করেও আপনারা জমিতে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাতে বীজটা ভালোভাবে অঙ্কুরিত হয় তার জন্য বীজটাকে কাপড়ে মুড়ে কি করবেন না মাঝে মাঝে জল স্প্রে করে যাবেন। যখনই বীজটা একটু হালকা হালকা অঙ্কুরিত হবে তখনই কিন্তু জমিতে বুনে দেবেন। এভাবেও অঙ্কুরিত করতে পারেন, অথবা এখন বাজার চলতি বিভিন্ন জার্মিনেশন পাউডার পাওয়া যায়, সেই পাউডার মাখিয়েও কিন্তু আপনারা বীজটা ফেলতে পারেন। এরপরে বলে রাখি, এই গ্রীষ্মকালীন চাষাবাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু কি হয়, দেশি বীজও এগিয়ে থাকে। তাই আপনাদের স্থানীয় যদি কোনো ভালো দেশি ধনে বীজও থাকে হাতের কাছে এবং যেটা হয়তো দেখেন যে মানে আর কি বছরের পর বছর খুব সুন্দর হয়ে আসছে, তাহলে সেটাও আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারেন। মানে আমি যেগুলো বলছি এগুলোই যে আপনাদেরকে চাষ করতে হবে এমন কিন্তু নয়। আমি এটা আমার এলাকায় যে সমস্ত বীজগুলো চাষ হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত আমি বলবো যে নামধারীর সুরভি আমাদের এদিকে প্রচুর পরিমাণে চাষ হয়। এই নামধারীর সুরভি ছাড়াও ভিএনআরের মুস্কান, এই ধনে বীজটাও কিন্তু এই সময় গ্রীষ্মকালে খুব সুন্দর হয়।
তৃতীয় নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে পান কোম্পানির পান সিডসের জ্যোতি, এই ধনে বীজটাও আপনারা চাষ করতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে গ্রীষ্মকালীন যে ধনেগুলো চাষ করবেন অবশ্যই কিন্তু গ্রিন নেটে চাষ করুন, তাহলে কিন্তু আপনারা উপকৃত হবেন। হয়তো একবার আপনাদেরকে টাকাটা ইনভেস্ট করতে হবে, কিন্তু পরবর্তী সময় যদি ওগুলোকে আপনারা গুটিয়ে রেখে দিন তাহলে পরবর্তী বছরও কিন্তু আপনারা সেটাকে ব্যবহার করতে পারবেন এবং 3-4 বছর অনায়াসেই ব্যবহার করা যাবে। চতুর্থ নম্বর যে বীজটার কথা বলবো সেটা হচ্ছে আরকে সিডসের রয়্যাল ব্লিস। এই ধনেটারও কিন্তু দুর্দান্ত রেজাল্ট রয়েছে আমাদের এদিকে এবং প্রচুর পরিমাণে এই ধনেটাও আমাদের এদিকে চাষ হয়। এরপরে ইন্দো আমেরিকান সিডসের ইন্দাম মাল্টি কাট, অর্থাৎ এই ধনেটা আপনি কেটে কেটে একাধিকবার মাল্টি কাট একাধিকবার কেটে বিক্রি করতে পারবেন। এই মানে একই ধরনের মোটামুটি এই ধরনের আরেকটা গ্রীষ্মে খুব সুন্দর হয়, সেটা হচ্ছে জিন্দালের S909, এটাও কিন্তু মাল্টি কাট ধনে, এটাও আপনারা বারে বারে কেটে বাজারে বিক্রি করতে পারবেন। এছাড়াও টোকিটার সুপার মিডোরি, এটাও কিন্তু আমাদের এইদিকে দুর্দান্ত হয়। আর কলসের coriander ক্রাইব, এই ধনেটাও কিন্তু শীত বলুন, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, মানে অল সিজনেই কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তাহলে দর্শক বন্ধুরা, মোটামুটি আমাদের এইদিকে যে 8টা বীজ মানে ব্যাপকভাবে চাষ হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আমাদের এদিকে একটা বিশাল সিডস বলে লোকাল মানে আর কি বীজ আছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়, এই ধনেটারও প্রচুর পরিমাণে চাষ হয়। আর আপনাদের ওখানে স্থানীয় চল বা স্থানীয় যে বীজটাই মানে আর কি বছরের পর বছর খুব সুন্দর হয়ে আসছে, আপনারা সেটাও নির্দ্বিধায় চাষ করতে পারেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে অবশ্যই অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ।